আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গল্প শুধু শোনার নয়, হৃদয়ে ধারণ করার জন্য। জ্ঞান যেখানে আলো, অজ্ঞতা সেখানে আঘার। একটি গ্রামে ছিল এক গরিব ছেলে, নাম তার আহমাদ। বয়স কম, স্বপ্ন অনেক, ছিল না তেমন স্বাদ। সে ছিল নিরীহ, সহজ সরল, জীবনে ছিল অভাব। তবুও তার চোখে ছিল এক অপার জ্ঞান পিপাসার ছায়াভাব। বাবা ছিল কৃষক, মা ছিলেন গৃহিণী। তাদের আশা ছিল একটাই, ছেলে হোক দিনের পথের সাথী। একদিন আহমাদ শুনল ইমামের মুখে এক হাদিস। জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিমের উপর ফরজ, কে এটা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জনের জন্য চীনেও যাও, সত্য জ্ঞান পেলে তাওহিদের আলো হবে তোমার হৃদয় ঢাও। এই কথা শুনে আহমাদের মনে জ্বলে উঠল আগুন। সে বলল, আমি পড়ব, শিখব, বদলে দেব জীবন। সে সকালবেলা মসজিদে গিয়ে বসে ইমামের পাছুয়ে বলে, হুজুর, আমি পড়তে চাই, আমাকে শিখিয়ে দিন আল্লাহর তরে। ইমাম হেসে বললেন, বাছা, তোমার মতো মন চাই। তুমি যদি মন দিয়ে পড়ো, আল্লাহ তোমাকে উঁচু মর্যাদা দিবে ভাই। তখন থেকে শুরু হল আহমাদের এক নতুন পথচলা। দিনরাত পরিশ্রম করে, মনে তার শুধু আল্লাহর ডাকা। সে শিখল আরবি হরফ, মুখস্থ করল কুরআন, এক এক করে মুখস্থ করল হাদিসের তাফসির ব্যাখ্যান। সে জানল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যার জন্য ভালো চায় তাকে দ্বীনের জ্ঞান দান করেন, এটা তার অপার দান। আহমাদ তখন নিজের ঘরে রাত জেগে পড়ে। চোখে ঘুম নেই, পায়ে ব্যথা, তবু থামে না কবু ধারে। একদিন গ্রামের লোকেরা দেখে আহমাদ এখন নতুন। তার মুখে আলো, চোখে তেজ, সে হয়েছে আল্লাহর প্রিয় বন্ধু। গ্রামের ছেলেরা এখন তার পেছনে হাঁটে। সে শেখায় ইসলাম, করে সবার অন্তরে আলো পাতে। এক বৃদ্ধ একদিন এসে কাঁদতে কাঁদতে বলে, আমার নাতি বদলে গেছে, আহমাদকে দেখে সে এখন সোজা চলে। আহমাদ বলল, আমি কিছুই না, সবকিছু আল্লাহর দান। জ্ঞান একা অর্জন করলে নয়, শেয়ার করলেই হয় পূর্ণ সম্মান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে মানুষ জ্ঞান অর্জনের পথে হাঁটে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে রাখে। এই হাদিসটা শুনে আহমাদ আরও বেশি অনুপ্রাণিত হয়। সে বলে, জ্ঞান না থাকলে ইমানও অন্ধ হয়ে রয়। সে বোঝে, অজ্ঞতাই মানুষকে গোমরাহ করে। সঠিক জ্ঞান থাকলে মানুষ কুসংস্কার থেকে সরে। এভাবেই সে দিনের পর দিন গড়ে তোলে এক মক্তব, যেখানে গরিব ছেলেমেয়েরা পড়ে, পায় না কেউ কষ্টের কষ্ট। সে বলে, জ্ঞান একটা আলো, এটা দিলে বাড়ে, ধনসম্পদের মতো নয় যা দিলে ফুরিয়ে যায় ধরে। হাদিসে বলা হয়েছে, আলিমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। এই কথায় আহমাদের মনে জন্ম নেয় নতুন এক শক্তি, দি ইচ্ছা। সে চায় তার মতো যেন কেউ অন্ধকারে না থাকে। সবার মনে আল্লাহর ভয়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা থাকুক পাশে।
একদিন তার মক্তব ঘুরে দেখে এক আলেম বড়। তিনি বলেন, এই ছেলে তো আল্লাহর পথে, তার জ্ঞান সত্য ও সরল। তিনি আহমাদকে দেন এক সুযোগ, মদিনায় পড়ার ডাক। আহমাদ রওনা হয়, চোখে অশ্রু, কিন্তু মন থাকে আল্লাহর প্রভাব। মদিনায় গিয়ে সে শিখে হাদিস, ফিকহ ও তাফসির। সেখানে সে পায় জ্ঞান, পায় আত্মার প্রশান্তির জবাবস্বরূপ কাব্যনীর। সে বোঝে, আসল শিক্ষা মানে কেবল কিতাব নয়, আচরণ, নিয়ত, ভক্তি আর সবরের সাথেই থাকে এর হৃদয়। একবার এক শিক্ষক তাকে জিজ্ঞেস করে, জ্ঞান কি জিনিস? আহমাদ বলল, যা আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই আসল হাদিস। শিক্ষক হেসে বলেন, তুমি আসল শিক্ষার পথেই হাঁটো, তোমার চেষ্টাই একদিন আলো ছড়াবে বাংলার সব ঘাটে বাসিতে। সেই থেকে আহমাদ হয়ে যায় একজন আলিম ও শিক্ষক। তার কাছে দূরদূরান্ত থেকে আসে ছাত্র, শিক্ষার উৎসাহে ভরপুর নিরন্তর। সে শেখায়, তোমরা দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য পড়ো। দুনিয়া তোমার পেছনে আসবে যদি আল্লাহকে সত্যিকার চেনো। সে বলে, প্রথম কুরআনের আয়াত হল ইকরা, পড়ো। এই কথার মধ্যেই রয়েছে সফলতার চাবিকাঠি, বুঝে নাও ভরো। তার কথা শুনে ছাত্রদের চোখে ভেসে ওঠে চেতনার ছবি। তারা ভাবে, শিক্ষা শুধু কাগজে নয়, জীবনেও আনব, তবেই সে হবে পূর্ণ হাদিস শ্রবণগাথা কবি। আহমদ বলে, জ্ঞান মানুষকে নম্র করে, অহংকার নয়। অজ্ঞতা মানুষকে গর্বিত করে, অথচ সে জানে না নিজের ভয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা ভালোভাবে শিখো ও শেখাও, কারণ কিয়ামতের দিন আল্লাহ জ্ঞানীদের মর্যাদা দিবেন, জান্নাতের সিঁড়ি দেখাও। এইভাবে আহমদ হয়ে গেল এক জীবন্ত দৃষ্টান্ত। একজন ছাত্র থেকে শিক্ষক, এটাই ছিল তার জীবনযুদ্ধের যন্ত্র। শেষ জীবনে সে বলে, আমার কোনো ধন নেই ভাই, কিন্তু আমার জ্ঞানই আজ সবার আলো হয়ে ছড়ায়। তার কবরের পাশে লেখা ছিল এক লাইন হাদিস, মরার পরও আলেমের জ্ঞান প্রবাহিত হয়, এটাই তার হায়াতে নিস। শেষ কথা, একজন আলিমের কালি একজন শহীদের রক্তের চেয়েও মূল্যবান। গিয়ে হাদিস আবু দাউদ। এই কাহিনী আমাদের শিখায়, জ্ঞান ছাড়া পথ নেই। ইসলাম শুধু নামারোজায় সীমাবদ্ধ নয়। হাদিস ও কুরআনের শিক্ষা মানুষকে জীবনের সত্যিকারের আলো দেখায়, আর জ্ঞানই সেই চাবিকাঠি যা বদলে দিতে পারে জীবন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জ্ঞান দান করুন, আমিন।